হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের সাথে এখন আছেন এই যে মামুন ভাই, সে তার হিস্টোরিটা আসলে ওনার মুখ থেকে শুনুন, আমি বিস্তারিত একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। উনি আগে দুইবার পাসপোর্ট জমা দিয়েছিল, দুইবার পাসপোর্টে এমবিসি ভিএফএস গ্লোবালে ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছিল। প্রথমবার ওনার কোনো এক কারণে ভিসা রিজেক্টেড হয়েছে, কী কারণে রিজেক্টেড হয়েছে সেটা উনি জানে না। এবং দ্বিতীয়বার উনি পাসপোর্টের মেয়াদ, পাসপোর্টের নাম্বার ভুল দেওয়াতে তার পাসপোর্টটা রিজেক্ট হয়েছে। মানে উনি পাসপোর্টটা রিনিউ করার পরে ওল্ড পাসপোর্টটার ওল্ড পাসপোর্টের পাসপোর্ট নাম্বারটা দিছে, নতুন পাসপোর্টের পাসপোর্ট নাম্বারটা দেয় নাই, সে কারণে ওনার ভিসাটা রিজেক্টেড আসছে। এখন উনি তৃতীয় দফা আজকে ফাইল জমা করছে। আজকে হচ্ছে উনিশ তারিখ, দাম্মামে উনি ফাইল জমা করছে। উনি আসছে প্রায় এখান থেকে তিনশো কিলোমিটারের উপরে, তিনশো বিশ কিলোমিটার খাফজি থেকে উনি গতকালকে রাত্রে আসছে। তো আমি আমার জব শেষ করে আমি এখনো পর্যন্ত ঘুমাই নাই, তো এখনো রাত্রে খাওয়া খাওয়া দাওয়া হয় নাই, উনিও সেম এট the same. তো যাই হোক, ওনার সম্পর্কে গেছে শুনুন। এখানে আসলে আপনারা যারা file V F S global file submit করবেন তারা অবভিয়াসলি একটা জিনিস ট্রাই করবেন জানাশোনা কাউকে নিয়ে যাওয়ার জন্য, যারা অতীতে ফাইলগুলো সাবমিট করছে, ঠিক আছে, যাদের একটা প্রপার একটা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে ফাইল সাবমিট করার জন্য। কেননা এই এই ফাইল সাবমিটের মাধ্যমেই আপনার ড্রিমসটা সাকসেস হবে, আপনার স্বপ্নটা সাকসেস হবে, এ হচ্ছে বিষয়। যদি কোনো একটা মিস্টেক, সিম্পল একটা মিস্টেক করেন, আপনার বিষয় রিজেক্টেড হবে অবভিয়াসলি, এটা ভুল ছাড়া, ঠিক আছে। কেননা আমি এখানে ভিএফএস গ্লোবালে এখানে যারা আছে কেরালা ভাই, যারা মানে প্রসের ফাইলগুলো নেয় এবং ফাইলগুলো সাবমিট করে, তাদের সাথে আমার একটা ভালো একটা গুড আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমি সবসময় আসি, অনেকের ফাইল নিয়ে এখানে সাবমিট করি, তো তাদের সাথে আমার একটা ভালো একটা গুড আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো সেহেতু তারা আমাকে প্রপার গাইডলাইনটা আমাকে প্রপার সঠিক ওয়েটা আমাকে বলে, এই হচ্ছে বিষয়, বুঝতে পারছেন? তো আমি সাজেস্ট করবো আপনারা যারা ফাইল সাবমিট করবেন ভিএফএস গ্লোবালে, চেষ্টা করবেন অবভিয়াসলি কোনো একজন অভিজ্ঞ লোক দিয়ে কাজগুলো করার জন্য। এবং আপনার এজেন্ট আপনাকে ফাইল অবশ্যই আপনাকে ফাইল, অনেক এজেন্ট দেখা যায় কি ফাইলটা প্রপার ফুলফিল করতে গিয়ে সাবমিট করার জন্য। তবে আমি সাজেস্ট করবো আপনারা এই যে এমবিসিতে গিয়ে, সরি এটা ভিএফএস গ্লোবালের বাইরে ভিএফএস গ্লোবাল কানেক্টেড অফিস আছে, ভিএফএস গ্লোবালের সাথে বাইরে রিয়াদ, দাম্মাম, জেদ্দা সবখানে, ওদের তাদের থেকে দুশো তিরিশ রিয়াল নেবে, তাদের থেকে আপনারা এই তাদের মাধ্যমে ফাইলটা ফুলফিল করে নেবেন প্রথমত এটা। দ্বিতীয়ত হচ্ছে যে ফুল ফাইলটি ফুলফিল করে নেওয়ার পরে তাহলে আপনারা আপনাকে তারা প্রপার একটা ফাইলটা গুছিয়ে অনলাইনে সাবমিট করে দিবে, যেটা যেটাতে কোনো রকম ভুল থাকবে না, ঠিক আছে। কোনো ভুল থাকলে, মিস্টেক থাকলে সেটা আপনাকে আপনাদেরকে ওরা বলে দেবে, ঠিক আছে। এবং আপনি যখন ফাইলটা সাবমিট করার পরে ভিএফএস গ্লোবালের ভিতরে যাবেন, যাওয়ার পরে প্রথমে আপনি আসবেন ভিএফএস গ্লোবালে যাবেন, ঠিক আছে, আপনার ডকুমেন্টসগুলো চেক করবে। এরপরে আপনাকে বলবে যে আপনি যদি এই ফাইল সাবমিট করেন, এখানে যদি কোনো ভুল থাকে, কোনো সমস্যা থাকে, এটা যদি রিজেক্ট হয় সেটা দায়ভার আমরা না, প্রথমত। তখন আপনি চাইলে ভিএফএস গ্লোবালের বাইরে মক্তব থেকে ফাইলটা সাবমিট করে দিতে পারবেন এবং এটাই করবেন। করার পরে তারা আপনি যখন আবার ভিতরে যাবেন, ওরা আপনার ডকুমেন্টসগুলো চেক করবে, পরে অনলাইনে চেক করবে। চেক করার পরে, ঠিক আছে, চেক করার পরে এরপরে গিয়ে আপনার এই ওনারা আপনাকে আপনার থেকে ফিঙ্গারের জন্য সব কিছু চেক করার পরে আপনার email number, mobile number again again ওনারা নেবে, নেওয়ার পরে যাতে এখানে ওরা সাবমিট করার জন্য এরপর আপনাকে ফিঙ্গার যাওয়া যেতে বলবে। ফিঙ্গার দেওয়ার পর আপনার থেকে টাকা নেবে। অনেক সময় দেখা যায় ফিঙ্গার ফিঙ্গারের আগেও টাকা নিয়ে নেয়, তো আমাদের থেকে ফিঙ্গার পরে নিচ্ছে, যেহেতু সবসময় আসি যে একটা ট্রাস্টেবল ইয়ে আছে, কিন্তু আগেরবার প্রথম যখন আসছিলাম তখন এই ফিঙ্গার আগে টাকা নিয়ে নিচ্ছে। এখন ওনার মুখ থেকে শুনুন ওনার কষ্টের সাফল্যের কথা। ওনার মুখ এখন সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, কেননা উনি অলরেডি দুইবার রিজেক্টেড খাইছে। আর আমার কথা বলে লাভ নাই, আমি তো আমার কপাল শেষ, আমার রিজেক্ট সৌদি আরব থেকে উঠে নাই, আমি সৌদি আরব থেকে সৌদি আরব থেকে আমার যাওয়া হচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে সিম্পলি বলে দিলাম। আপনাদের মাঝে আমার লাইফ স্টোরি নিয়ে একদিন একটা ভিডিও নিয়ে আসবো, তখন বিস্তারিত বলবো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর আপনারা যদি ভালো এজেন্ট, যদি টাকা পয়সা যদি কোনো সমস্যা না থাকে, ভালো এজেন্টকে যদি ফাইল দিতে চান, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আপনাদেরকে এজেন্ট এই এজেন্সি সাজেস্ট করে দিব, নিশ্চিন্তে ওখানে ফাইল দিতে পারবেন, ঠিক আছে। টাকা মার যাবো না, টাকা মার যাবো না। আপনার ওনারা আপনার থেকে টাইম নিবে, ওনারা এমন না যে আপনি আমার মাধ্যমে ফাইল দিচ্ছেন আমি আপনার থেকে কমিশন নিবো, এরকম কিছু না। আপনি যদি দশ জনের রেফারেন্সও ফাইল দেন ওই সেম, আপনি যোগাযোগ করলে সেম টাকা নিবে, দশ জনের রেফারেন্স যদি যোগাযোগ করেন at the time একটা টাইম সেম টাকাই ওরা নিবে, ঠিক আছে। কোনো এখানে আপনি আপনি অন্যজনের মাধ্যমে দিচ্ছেন বা আমার মাধ্যমে দিচ্ছেন বা আপনি ডাইরেক্ট দিচ্ছেন, এখানে টাকা পয়সা বেশার কমার কোনো ইয়া নেই, ফিক্সড একটা অ্যামাউন্ট ওরা নেই, এই হচ্ছে বিষয়। এবং কাজে ভালো, আপনাকে একটা টাইম ধরে দিবে, এই টাইমের মধ্যে আপনাকে পারমিট দিবে, টাইম পারমিট দিতে না বললে আপনার সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক দিবে, আপনার এক টাকা মার যাবে না। এখন যাই হোক, ওনার মুখ থেকে শোনান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ভাই কথা বলে লাভ নাই, ভাই যথেষ্ট পরিমাণ অনেক হেল্প করছে। কালকে রাত্রে উনি রাত তিনটা থেকে পর্যন্ত উনারও ঘুম নাই, আমার আজকে দুদিন ধরে ঘুম নাই। এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, বাইরে নিয়ে আসছি এখানে দাম্মামে। আমি আগে রিয়াদে জমা দিয়েছিলাম, দুইবার রিজেক্ট রিজেক্ট হয়েছে ভিসা। একবার পাসপোর্টের কারণে নাম্বার ভুল ছিল, এরপরে প্রথমবার কি জন্য রিজেক্ট মারছে জানি না। তো এখন তৃতীয়বার বাইরের কারণে।
আচ্ছা যাই হোক, এখন উনি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমি বলি উনি আসলে গোছালো মানে গোছালো কথা গুছিয়ে কথা বলতে পারতেছে না প্রথমত, এটা এটা দ্বিতীয়ত উনি জানে না কিভাবে কি করবে না করবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এখানে আপনি একটা ভিএফএস গ্লোবালে যখন আপনি যখন আপনার ডকুমেন্টসটা আসবে না, অনেক অভিজ্ঞ লোকও কি দেখা থতমত হয়ে যায়, মানে ভিতরে একটা কনফিউশন চলে আসে, ঠিক আছে। Same at the same time ওরও কিন্তু সেম এমন এই অবস্থা। তাছাড়া উনি গতকালকে রাতে একটা বড় মিস্টেক করছে, উনি হাবজি থেকে এখান থেকে তিনশো কিলোমিটার দূর থেকে চলে আসছে, উনি ওনার পাসপোর্ট ফেলে চলে আসছে। উনি আবার ফোন দিয়ে ওনার ওইখান থেকে লোক বন্ধুকে দিয়ে ফাইল পাসপোর্ট আনাইছে সকালবেলা, আনার পরে ওনার ফাইলটা আমরা আজকে ভিএফএস গ্লোবালে জমা করছি, ঠিক আছে। এবং ভিএফএস গ্লোবাল খোলার আগে আমি আমরা ওখান থেকে পাসপোর্টটা কালেক্ট করে নিয়ে আসছি, এই হচ্ছে বিষয়। তো মানুষ আরেকটা কথা বলি, আমার মাধ্যমে হয়তো অনেকেই ফাইল প্রসেস করছেন, মানে আমি অনেকেই যথেষ্ট পরিমাণ হেল্প করছি। আমার আমার যারা ভিডিও দেখে বা আমার আমার সাথে যারা যোগাযোগ করে করছে বা আমার সাথে যাদের কমিউনিকেশন আছে তারা জানে আমি কতটা হেল্পফুল, ঠিক আছে? বলে না নিজের ডোল নিজে পেড়া পেড়াতে নেই, তো আমি নিজের ডোল নিজে পেড়াচ্ছি আজকে। এই জন্য মানুষ হচ্ছে দুনিয়াতে মানুষ হচ্ছে অকৃতজ্ঞ, ঠিক আছে? দুনিয়াতে মানুষ হচ্ছে অকৃতজ্ঞ। আপনি যা মানে আপনি যার জন্য চুরি করবেন না, সে আপনাকে সময়ে আপনাকে চোর বলবে, এরকম অবস্থা এরকম হয়ে গেছে, ঠিক আছে? মানুষ হচ্ছে, আমি সিম্পল ওয়ার্ডে বলে দিচ্ছি।